চলুন, ফেরাউনের রাজদরবারে 30 বছর বয়সে এই অবস্থা, যখন অবস্থা, তিনি দেখছেন মানুষগুলি কিভাবে নিপীড়নের শিকার হয়, মুসা আলাইহিস সালামের সহ্য হয় না। তিনি তো তখন নবী হননি। সেখানে মানুষগুলি চারদিকের আহাজারি, রোনাজারি, প্রত্যেক বনি ইসরায়েলের ঘরে ঘরে কান্নার আওয়াজ, রাতের আধারে তাদের চোখের পানি, তাদের রক্ষা কবচ বলতে কেউ নেই। এই চিত্র তিনি দেখে ব্যথিত, তিনি কষ্ট পাচ্ছিলেন, কিন্তু কিছুই করতে পারছেন না। এক দুপুরে যখন এই মিশরের রাজদরবারের লোকেরা একটু বিশ্রাম নিচ্ছিলেন, সকলেই বিশ্রাম নিচ্ছিলেন, একটু গাফেল, বেখবর, ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে পড়ে আছেন, তখনই আসল ঘটনা ঘটে যাচ্ছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাখালাল মাদিনাতা আলা হিন গাফলাতিন মিন আহলিহা, রাজদরবার থেকে তিনি বেরিয়ে চলে আসলেন, এসে মিশরের ভূখণ্ডে সবচেয়ে বড় শহরে তিনি প্রবেশ করলেন। রাজদরবার থেকে বেরিয়ে চলে আসছেন। সবাই যখন ঘুমাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, একটু বেখবর, অলস, তখন তিনি সেখান থেকে বেরিয়ে শহরের দিকে ঢুকে গেলেন। ঢুকে কি করলেন? ফাওয়াজাদা ফিহা রাজুলানি, সেখানে গিয়ে তিনি দেখলেন দুইজন লোকে মারামারি করতেছে। শহরে ঢুকে দেখছে, প্রথম মাত্র রাজদরবার থেকে বেরিয়ে সাধারণ মানুষের অবস্থা বুঝার জন্য, চারদিকের রোনাজারি, আহাজারি, তাদের যেই চিৎকার, সেগুলি কাছ থেকে বুঝার জন্য যখন সেখান থেকে বেরিয়ে চলে আসলেন, এসেই প্রথমে শহরে যা দেখলেন সেটা কি দেখেন? তো ইয়াক্তাতিলানি হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুবি, দুই যুবক মারামারি লাগছে শহরের মধ্যে ঢুকেই দেখে। একটা হলো কিবতি সম্প্রদায়ের, আরেকটা হলো বানু ইসরাইলের। তার মানে একটা হলো সরকারি দলের, আরেকটা হলো বিরোধী দলের। দুইটা মারামারি করতেছে। ফাস্তাগাসাহুল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুবি, দুইজনের মধ্যে যেই কিবতি সম্প্রদায় ফেরাউনের দলের, ফেরাউনের অনুসারীদের সহযোগিতা, সেই দুইজনের একজন কিবতি আর বানু ইসরাইল, এদের মধ্যে একজন চিৎকার করে সাহায্য চাচ্ছে। মুসা আলাইহিস সালামকে দেখে সাহায্য চাচ্ছে। ফাস্তাগাসাহু, তার কাছে সাহায্য কামনা করলো। কে সাহায্য চাইলো? ওই যে অসহায়, দুর্বল, অধিকার বঞ্চিত বানু ইসরাইল, দুইজনের মধ্যে যে সে দেখতে পাচ্ছে চারদিকে তাকে রক্ষা করার মতো কেউ নাই, কারণ কিবতির আছে প্রশাসনের শক্তি, তার আছে অস্ত্রের শক্তি, তার আছে পেশি শক্তি, তার এই শক্তির থেকে নিজেকে বাঁচানোর মতো কাউকে খুঁজে পাচ্ছে না। মুসাকে, এই যুবককে দেখে ওই বানু ইসরাইলের যুবক চিৎকার দিয়ে সাহায্য চাইল। তখন ফাওয়াকাযাহু মূসা কাদা আলাইহি। মূসা আলাইহিস সালাম যখন দেখলেন যে বানু ইসরাইলের এই লোকটাকে কিবতি সম্প্রদায়ের ওই লোকটা খুব অন্যায়ভাবে প্রহার করছে, সেই জুলুমের শিকার হচ্ছে, সাথে সাথে এই চিত্র দেখে তার সহ্য হয়নি, যাই একটা ঘুষি মারছে। কাকে? ওই কিবতিটাকে একটা ঘুষি মারছে। একদম ঠিক একই কথা আসছে, ফাওয়াকাযাহু মূসা, মূসা এক ঘুষি মারলো ওই কিবতিকে, ফাকাদা আলাইহি, সে অক্কা পেল, অক্কা মানে মারা গেছে। দেখেন, মুসা আলাইহিস সালামের ঘুষির সাথে কিন্তু ওই মরেই গেছে। ওইটা তার উদ্দেশ্য ছিল না তাকে মেরে ফেলা, কিন্তু মুসা আলাইহিস সালাম তার রাগ এতটা ছিল, প্রতিবাদ করতে গিয়ে তাকে ঘুষি মারলেন, পরিণতিতে ওই লোকটা মারা গেল। তিনি নবী হওয়ার পরেও নবীরা কাউকে মারলে সে আর বাঁচে না। দেখুন, একবার মুসা আলাইহিস সালাম একটা পুকুরের মধ্যে, একটা নদীর মধ্যে গোসল করছিলেন, পুকুরের মধ্যে। তো মুসা আলাইহিস সালামের শরীয়তে উলঙ্গ হয়ে গোসল করা বৈধ ছিল, উলঙ্গ হয়ে গোসল করা দাউদ আলাইহিস সালামেও। তো মুসা আলাইহিস সালাম যেখানে গোসল করলেন তার কাপড়টা উপরে একটা পাথরের উপর রাখলেন, তিনি গোসল করতে নামলেন উলঙ্গ। এদিকে মিশরের লোকজন তারা বলে, মুসা আমাদের সামনে এভাবে উলঙ্গ হয়ে কেন গোসল করে না? মনে হয় তার কোনো একশিরা রোগ আছে। এই জন্য যেখানে আমরা সবাই একবারে প্রকাশ্যে একজনের সামনে একজনে গোসল করি, কিন্তু মুসা আলাইহিস সালাম যখন গোসল করে তখন আমাদের সামনে প্রকাশ্যে করে না, যদিও আমাদের কাছে এটা বৈধ, মনে হয় তার একশিরা রোগ আছে। এখন তারা যে অভিযোগটা করলো, এই অভিযোগটা যে মিথ্যা, তার এই রোগ নাই, আল্লাহর পরিকল্পনা হলো এটা আমি প্রমাণ করব। আর মুসা আলাইহিস সালাম কাপড়টাকে উপরে রেখে, পাথর উপর রেখে পানিতে নামছে, সেখান থেকে উঠে এসে দেখে ওই পাথর হেঁটে হেঁটে লুঙ্গি নিয়ে চলে যাচ্ছে, আর পিছে পিছে দৌড় মারছে কে? মুসা আলাইহিস সালাম কাপড়ের জন্য, মানে একবার জড়সড় হয়ে দৌড় মারছে যাতে ওরা না দেখে, লজ্জাস্থান না দেখতে পারে। বুখারীর Hadith. আর এদিকে বানু ইসরায়েলরা কিন্তু, মিশরের লোকেরা কিন্তু দেখে ফেলছে। তিনি রাগে ওই পাথরকে এক থাপ্পড় মারছে, ওই পাথর কিন্তু মারা গেছে। বুঝছেন, নবীরা কাউকে যদি প্রহার করে সে আর বাঁচে না। তো ফাওয়াকাযাহু মূসা, মূসা তাকে ঘুষি মারলো, ফাকাদা আলাইহি, সে মারা গেল। এরপরে ক্বালা হাযা মিন আমালি শয়তান, তিনি তখন নবী হন নাই।
তিনি মাত্র মিশরের ফেরাউনের রাজদরবার থেকে বেরিয়ে শহরে ঢুকলেন। ঢুকে এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে মেরে দিলেন একটা, মরে গেছে। এখন তো ভয় পেয়ে গেলেন, কি দশা হবে এখন আমার। একদিকে রাজদরবার থেকে বেরিয়ে আসছি, অপরদিকে দিলাম ঘুষি, উদ্দেশ্য ছিল না মরার, গেছে মরে, এখন কি দশা হবে? তিনি তখন বলতেছে, ক্বালা হাযা মিন আমালিশ শাইতান, আহা, যা করছি এটা আসলে শয়তানের কাম করে ফেললাম, কাজটা ভালো করলাম না, কাজটা ভালো করলাম না। ইন্নাহু আদুউন মুদিল্লুম মুবিন, এটা তো একটা শত্রু, শয়তান হলো একটা প্রকাশ্য সুস্পষ্ট পথভ্রষ্ট এবং সুস্পষ্ট শত্রু, সে মানুষকে পথভ্রষ্ট করে। তারপরে বলতেছে আল্লাহর কাছে, দেখেন সুবহানাল্লাহ, তিনি তার ভুল বুঝতে পেরেছেন সাথে সাথেই মারা যাওয়াতে। বলতেছে ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আল্লাহ, হে আমার রব দয়াময়, আমি তো নিজের প্রতি জুলুম করে ফেলছি, একটাকে মেরে, একটা ঘুষি দিল, উদ্দেশ্য ছিল মারা না, তারপরে মরে গেল, সাথে সাথে ইতস্ততা বোধ করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ আমি জুলুম করে ফেলছি আমার প্রতি, আর আমার আপনার হাত দিয়ে অস্ত্র দিয়ে শত শত মানুষকে আমি মারি, আমার অনুভূতি জাগ্রত হয় না। মুসা আলাইহিস সালাম তিনি ক্ষমা চাইলেন, আল্লাহ বলেন আল্লাহর কাছে বলছেন ফাগফিরলি, যে আমাকে আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। ফাগাফার আল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন, মুসাকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন তিনি হলেন ক্ষমাশীল এবং দয়ালু। চলেন, এখানেই ঘটনা শেষ না। এখন তো ভয়ে আছে যে আমি তো মেরে দিলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, তিনি ক্ষমা করলো, কিন্তু এই লোক যদি তার এই হত্যার সংবাদ যদি রাজদরবারে পৌঁছে, তাহলে তো আমাকে গ্রেপ্তার করবে, আমাকে এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিবে। এদিকে তিনি এই চিন্তায় ভীত সন্ত্রস্ত অবস্থায় অপেক্ষার প্রহর গুনছেন। এই করতে করতে রাত গেল, পরদিন সকাল উপনীত হলো। কোথায়? শহরের মধ্যে। সেখানে ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় সকাল করলেন। সকাল করে দেখেন ওমা আরো দুইজনে লাগছে, আবার দুইজনে এরকম মারামারি। তো মারামারি লাগছে গিয়ে সেখানে গতকাল যে লোকটা সাহায্য চাইছে, আজকেও ওই দুইজনের মধ্যে একজন ওইটা আছে, মানে ইসরায়েলের, ও আজকেও কি চায়? সাহায্য চায়। তখন মুসা আলাইহিস সালাম একটু রাগ করলেন, এই মানে বাপটা এরকম, তোর নি প্রতিদিন শুধু সাহায্য লাগে, মারামারি জোরে যাস খালি। আপনি বলেন না এরকম যে সবসময় শুধু মারামারি করিস, গতকালও যেটা করছি আজকেও এটা। এই কথা বলার সাথে সাথে, যদিও দুইটা ব্যাখ্যা আছে এখানে, এই কথা বলার সাথে সাথে ওই যে যার সাথে করতেছে সে বুঝে ফেলছে, ও গতকাল তো একটা লোক মারা গেছে, তাহলে মনে হয় এ মারছে, মুসে মারছে। মুফাসসিরিনে কেরাম বলেন যে এই সংবাদটা ওই লোকেই যাই ফেরাউনের রাজদরবারে দিছে যে মুসা গতকাল এক লোককে মেরে ফেলছে। এই সংবাদ দেওয়ার পরে সেখানে কি হচ্ছে দেখেন, ওয়াজা রাজুলুম মিন আকসাল ইয়াসআ। শহরের উপকণ্ঠ থেকে এক লোক এগিয়ে আসলো, এসে মুসাকে লক্ষ্য করে বলতেছে, ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুক। মুসা, তুমি এখনো এখানে আছো? তোমার ব্যাপারে তো ফেরাউনের পরিষদ বর্গ, মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নিচ্ছে যে তোমাকে হত্যা করবে, তুমি এখনো এখানে? তারা তো সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন, তাড়াতাড়ি এই শহর থেকে বেরো, আমি তোমার কল্যাণকামীদের একজন, আমি শুনে আসছি তোমাকে হত্যার জন্য সেখানে সিদ্ধান্ত হয়েছে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে অন্যদিকে গিয়ে কি করো, আত্মগোপনে চলে যাও, আমি তোমার কল্যাণ চাই, আমি এই সংবাদ শুনেছি, তোমাকে বলে দিলাম। এখন কি করবে বলেন? ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি কি করলেন দেখেন, ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব, তিনি ওই শহর থেকে বেরিয়ে গেলেন ভীত সন্ত্রস্ত হয়ে, ভয়ে ভীতু হয়ে বের হলেন আর অপেক্ষার প্রহর গুনতে ছিলেন যে না জানি আমার উপর বিপদ চলে আসতেছে, না জানি চলে আসতেছে, কোন দিক দিয়ে জানি আমাকে ধরে ফেলে। ব্যাপারটা এমন না যে তিনি সেখান থেকে বের হলেন। তখন ক্বালা রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, তিনি তখন তার রবের কাছে বলতেছে, আল্লাহ তুমি আমাকে এই জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচাও, জালেমদের হাত থেকে আমাকে বাঁচাও। আল্লাহর কাছে তিনি দোয়া করতেছেন। ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ান, শহর থেকে বেরিয়ে কোথায় যাচ্ছেন? মাদিয়ান, মিশরের পাশে একটি শহর, মাদিয়ান নামক শহর, মিশরের বাহিরে, মিশর দেশের বাহিরে আরেকটা শহর, সেখানে তিনি মাদিয়ানের উদ্দেশ্যে রওনা হলেন। মাদিয়ান মানে ওই শহরে একজন নবী আছে, সেই নবীর নাম হলো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা তিনি জানেন না, মুসা আলাইহিস সালামের কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই, কারণ তিনি তো নবী না, এ ব্যাপারে তাকে জানানো হয়নি। তিনি রওনা হলেন, মিশর থেকে বেরিয়ে যাবেন, কোথায় যাবেন? ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ানা, তিনি রওনা হলেন মাদাইনের দিকে, মাদিয়ানের দিকে, আরেকটা দেশের অন্য একটা শহরের দিকে তিনি রওনা হলেন। ক্বালা আসা রব্বি আন ইয়াহদিয়ানি সাওয়া সাবিল, যাচ্ছে আর মনে মনে বলতেছে, আশা করা যায় আমার রব আমাকে একটা সঠিক পথের সন্ধান দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি।